কিন্তু পাবেন বিশাল ছাড় পাবেন কিন্তু এবার।
বিশাল ছাড়।
জি, বিশাল ড্রোনের বিশাল ছাড়। লাইটিং আছে, colouring lighting দেখছেন, খুব সুন্দর লাইটিংটা দেখছেন, ওয়াও, একদম ওয়াও লাইটিং।
Oh my god guys, colourful lighting দিয়েছে। ওয়াও ওয়াও,
2000 এম্পিয়ার করে দুইটা ব্যাটারি, ঠিক আছে, দুইটা পাবেন।
দুইটা ব্যাটারি।
কিন্তু সাইড গার্ডটা অনেক বড় পাবেন। কোনো ড্রোনে কিন্তু আপনার সাইড গার্ড বড় হয় না, ক্যামেরা ড্রোনে। এটা কিন্তু সাইড গার্ডটা অনেক বড়।
জি,
আর এটা কিন্তু আপনার ফোল্ডিং drone. হ্যাঁ জি, বিশেষত যেটা আছে এটাতে কিন্তু আবার সেন্সরও আছে, ঠিক আছে, জি সেন্সরও আছে, দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে।
ফোল্ডিং drone, সেন্সরও আছে, দুইটা ক্যামেরা। সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরে সোজা চলে যাচ্ছি 99 and 100-এ। তো আজকে আমাদের সবার সাথে দেখা হচ্ছে আবার নতুন চমক ভাইয়ের সাথে। সো চমক ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা কেমন আছে সবাই আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কেমন আছেন। এবার কিন্তু আপনাদের দিব আবার নতুন আকর্ষণ দিব এবার।
আবার নতুন আকর্ষণ, তো নতুন আকর্ষণ
জি আবার নতুন আকর্ষণ দেখা, নতুন আকর্ষণ হচ্ছে যে এই যে সুন্দর একটা drone নিয়ে আসলাম FX মডেলের, ঠিক আছে।
FX
এটা হচ্ছে যে আপনার একটা বিশেষত্ব আছে কি জানেন, এটাতে আপনি কিন্তু সাইড গার্ডটা অনেক বড় পাবেন।
কি?
কোনো ড্রোনে কিন্তু আপনার সাইড গার্ড বড় হয় না, ক্যামেরা ড্রোনে। এটা কিন্তু সাইড গার্ডটা অনেক বড়, ঠিক আছে, সেটার কারণে এটা বাড়ি খাবে না।
জি,
আর বিশেষত্ব যেটা আছে এটাতে কিন্তু আবার সেন্সরও আছে, ঠিক আছে, জি সেন্সরও আছে।
সেন্সরও আছে।
আসেন আমরা এটা দেখাই, এটা কিন্তু 4K ultra, ঠিক আছে, 4K ultra FX drone.
এটা 4K ultra drone,
এটা দেখেন অনেক সুন্দর আছে, চারদিকে সেন্সর আছে। আর এটা কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, তো কি কি আছে আসেন আমরা এটা ড্রোনটা খুলে আনবক্সিং করে দেখাই কি কি রয়েছে।
অনেকগুলো অপশন। তো গাইস চলুন দেখে আসি আমরা। এই যে ইকবাল ভাই আপনাদের সুবিধার্থে খুলে রেখেছে।
জি সর্বপ্রথম এই যে দেখেন আপনাদের জন্য সুবিধার জন্য আমি খুলে রেখেছি। ড্রোনটা ঠিক এমন হবে।
জি,
আর এটা কিন্তু আপনার ফোল্ডিং drone. হ্যাঁ জি folding.
folding drone, oh my god ভাই,
আর এটাতে যেটা পাবেন, যেটা আমি সবসময় বলি, আপনার দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে, উপরে একটা সামনে একটা।
দুইটা ক্যামেরা দেখতেই পাচ্ছেন গাইস।
হ্যাঁ, আর বেসিক্যালি এবার যেটা পাবেন 2000 এম্পিয়ার করে দুইটা ব্যাটারি, ঠিক আছে, দুইটা পাবেন।
হ্যাঁ, দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়েছে।
আর যেটা আমি বলেছিলাম, দেখেন সাইড গার্ডটা বিশাল বড়। এই সাইড গার্ডটা আপনি এই যে এভাবে শুধু কিছু করতে হবে না, শুধু এভাবে আপনি পুশ করে লাগিয়ে দিবেন।
সাইড গার্ডটা আসলে অনেক বড়, দেখতেই পাচ্ছেন গাইস। হ্যাঁ, পুশ করে লাগিয়ে দিলে আপনার হয়ে গেল।
দেখেন আমি যদি চারপাশে চারটা লাগিয়ে দিই, ড্রোনটা কিন্তু আপনার বিশাল বড় হয়ে গেল, ঠিক আছে।
ড্রোনটা অনেক বড় হয়ে যাবে। জি,
আর এবার কিন্তু পাবেন বিশাল ছাড় পাবেন কিন্তু এবার।
বিশাল ছাড়,
জি বিশাল ড্রোনের বিশাল ছাড়, ঠিক আছে। এ দেখেন ড্রোনটা কত বড় হয়ে গেল, ঠিক আছে, খুবই সুন্দর।
কত বড় গাইস দেখতে পাচ্ছেন, আমার হাত থেকেও বড়।
আর আরেকটা সুন্দর আকর্ষণ হচ্ছে যে আপনার রাতের বেলা যখন উড়াবেন এই drone টা খুবই সুন্দরভাবে উড়বে। হ্যাঁ, রাতের বেলা আপনি এটা উড়াতে পারবেন।
রাতের বেলা উড়ানো যাবে।
আর দেখেন অসাধারণ একটা লাইটিং আছে, colouring lighting, দেখছেন খুব সুন্দর লাইটিংটা, দেখছেন?
Oh my god guys, colourful lighting দিয়েছে।
ওয়াও, একদম ওয়াও লাইটিং।
ওয়াও ওয়াও, মানে এটা আপনার রাতের অন্ধকারে উড়ালে ইজিলি বুঝতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ, আপনি এটা দেখতে পারবেন drone টা আপনার কোথায় আছে। রাতে উড়াবেন, সবাই চেয়ে থাকবে যে কি উড়াচ্ছেন, এটা অবাক হয়ে যাবে পুরো drone টা দেখে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে লাইটিংটাও কিন্তু আপনি অফ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
লাইটিংটাও অফ করে আপনি উড়াতে পারবেন।
ও লাইটিং অফ করে উড়ানো যাবে।
জি, লাইটিং অফ করে উড়ানো যায়। চলেন আমরা এটা উড়াই, কিভাবে উড়াই এটা আপনাদেরকে দেখাই দিই, চলেন।
তো চলুন গাইস দেখে আসি।
ভিউয়ার্স দেখেন, এই যে আপনি অন অফটা কিভাবে করবেন, এটা চাপ দিয়ে ধরে রাখলে আপনি অন হয়ে যাবে। এই যে drone টা অন হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।
জি জি,
তারপর আপনার ফ্লোরে রেখে দিবেন, আপনি সবসময় drone এ একটু পিছিয়ে দাঁড়াবেন। তারপর হচ্ছে যে রিমোটটা অন দিলাম, একবার অন দিয়ে দিলাম, এই যে একবার উপরে দিলে এই যে স্টার্ট হয়ে যায়।
রিমোটটা অন।
আবার এটা চাপ দিব উপরে, এই যে উপরে উঠবে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে অসাধারণ।
ও মাই গড ভাই, অসাধারণ ফ্লাই।
তো আরেকটা জিনিস আছে, এই যে ভাইয়া দেখেন, এই যে অসাধারণ রিমোট, অসাধারণ নেন।
মানে রিমোট ভাই, কি রিমোট ছেড়ে দিয়েছেন
দেখেন ভাই, রিমোট ছেড়ে দিলাম না ফেলে দিলাম, দেখছেন এই drone টা কত স্টেবল আছে, অসাধারণ একটা drone, ঠিক আছে? তো এটার ভিতরে আমার একটা সিস্টেম আছে, দেখেন আমি চাপ দিব, লাইটিংটা দেখাই। দেখেন আমি এই যে লাইটিংটা দেখাই, এই যে লাইটিংটা আমি অফ করে দিলাম, দেখেন লাইটিংটা অফ করে দিলাম।
গাইস? এই যে রিমোটের মাধ্যমে লাইটটা অফ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অফ করার অবস্থা আপনি উড়াতে পারবেন, ঠিক আছে?
জি
অফ করা অবস্থা উড়াতে পারবেন।
ঠিক আছে,
আর এই যে আরেকটা সিস্টেম আছে, সেটা হলো সেন্সর। দেখেন আমি এটা ওয়ালে দেই, এই যে এটা হলো আপনার সেন্সর বাটন।
দেখি সেন্সর বাটনটা।
এই যে দেখেন উপরে হলো সেন্সর বাটন, এই যে আমি হলো সেন্সর দিলাম, এই যে সেন্সর দিয়ে এখানে ওয়ালে দেই, এই যাচ্ছে না,
জি যাবে না, দেখেন দেখতে পাচ্ছেন গাইস, ভাই যে পিছিয়ে দিচ্ছে সেন্সরের কারণে যাবে না, ডিপার মারতেছে লাইট।
সেন্সরের কারণে যাচ্ছে না। যদি দেখেন এই যে দুইটা একসাথে যদি রিমোটে প্রেস করি, এটা ধরে রাখছি সামনে, যাচ্ছে না, দেখছেন?
হ্যাঁ
এটা যাবেই না, এত সুন্দর সেন্সর, এটা যাবে না, দেখছেন? এই হলো প্রমাণ। দেখেন যাচ্ছে না, এই সামনে দিয়ে রাখছি, দেখেন সামনে দিয়ে রাখছি যাচ্ছে না, ঠিক আছে?
সামনে দিয়ে দিচ্ছে ইকবাল ভাই, তারপরে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন
আর যদি পিছিয়ে দেয়, এটা পিছিয়ে এসে পড়ছে।
ভাই। রিমোটে সাউন্ড হচ্ছে।
এটা সেন্সরে আর কি, এটা অ্যাক্টিভ করতেছে যে সেন্সর, হ্যাঁ অ্যালার্ট মোড, যে যাবে না সেন্সরের কারণে, এই যে যাবে না, এই যে,
হ্যাঁ অ্যালার্ট মোড, এটা অ্যালার্ট মোড দিচ্ছে। এই যে দেখেন drone এ প্লাস হচ্ছে রিমোটে দুইটাতে সাউন্ড হচ্ছে।
ঠিক আছে? আর এটা এই যে আবার চাইলে এই যে অফ করে দিব, এই যে অফ করে দিলাম।
সেন্সর অফ হয়ে গেছে।
এই যে এখন যদি আমি চাপ দেই বাড়িতেই, দেখেন যাবে, কিন্তু ইয়া তো হবে না, এখানে প্রোটেক্ট থাকার কারণে, জি প্রোটেক্ট থাকার কারণে আপনার মোটরের কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
এখন চাইলে বাড়ি বাড়ি দিবে। হ্যাঁ প্রোটেক্টর লাগবে। হ্যাঁ প্রোটেক্টর আছে, দেখতে পাচ্ছেন। মোটরে কোনো সমস্যা হবে না, পাখাতে কোনো সমস্যা হবে না, অনেক দূরে যাবে, অনেক দূরে।
আর এটা খুবই সুন্দর, দেখেন অনেক দূরে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? নিয়ে আসতেছি, দেখেন drone টা খুবই সুন্দর drone টা।
এই যে গাইস drone টা এসে পড়লো,
দেখেন আপনি এই drone টা চাইলে এক জায়গায় এরকম ঘোরাতেও পারবেন।
এক জায়গায় ঘোরানো যাবে।
হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে, অসাধারণ ভাবে কিন্তু ড্রোনটা ঘুরতেছে, ঠিক আছে?
মানে পুরো লাটিমের মতো ঘুরতেছে, দেখতে পাচ্ছেন গাইস,
এটা ঘুরে ঘুরে আপনি ভিডিওটা করতে পারবেন, ঠিক আছে? এটা ঘুরে ঘুরে ভিডিওটা করতে পারবেন। আর এটা রাতের বেলা এটা থাকার কারণে আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনার ড্রোনটা কোথায় আছে, কত দূর আছে, ঠিক আছে? লাইটিংটা সেটার জন্য আর কি। আর এটা লাইটিং থাকার কারণে খুবই অসাধারণ লাগতেছে এই ড্রোনটা।
অসাধারণ ভাই। অসাধারণ ড্রোনটির তো অসাধারণ ফ্লাই দেখেছি, সেন্সরও দেখেছেন, প্লাস লাইটও দেখেছেন। এটা ক্যামেরা রেজলিউশন কেমন হবে?
এটা ক্যামেরা দেখাই চলেন। ক্যামেরা আপনি সর্বপ্রথম কিভাবে ক্যামেরা দেখবেন সেটা আমি বলে দেই।
জি,
এরকম একটা কাগজ পাবেন সাথে, কাগজে এখানে লেখা আছে আপনার অনেক সুন্দর করে KYFPV, ঠিক আছে? এই যে KYUFO, এটা প্লে স্টোর গিয়ে আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে?
এই যে KYUFO, হ্যাঁ প্লে স্টোরে KYUFO search দিলে পেয়ে যাবেন অ্যাপসটা।
হ্যাঁ জি, এটা আইফোন ইয়া সব মোবাইলে আসবে, কোনো মোবাইলে বাধা না, সব মোবাইলে আসবে। তারপর আপনি যেটা করবেন, এটা ড্রোনটা আপনার সর্বপ্রথম অন দিবেন।
ঠিক আছে,
অন দেওয়ার পরে এটা ফ্রি ওয়াইফাইতে যাবেন, এটা কোনো নেট লাগবে না, কোনো কিছু লাগবে না।
অন দেওয়ার পরে জি জি
আমি যে ফ্রি ওয়াইফাইতে গেলাম, দেখেন এই যে সব লক করে একটা লক ছাড়া, ঠিক আছে?
লক ছাড়া আছে, দেখতে পাচ্ছেন,
এটাকে আমি এভাবে কানেক্ট করে দিব। এটা বন জঙ্গল আপনি যেখানে যান না কেন অটোমেটিক যাবে, ঠিক আছে?
অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। জি জি, এটা হচ্ছে ড্রোনের ওয়াইফাইটা।
খুবই সুন্দর। হ্যাঁ, আর কোনো কিছু লাগবে না। তারপর ব্যাগে চলে গেলাম, এই যে KYUFO এই অ্যাপসটা এরকম নামাতে হবে।
জি,
দেখেন আমি এটাতে ভিতরে ঢুকলাম, হ্যাঁ, দিয়ে এই যে শুধু স্টার্ট দিলাম, এই যে দেখেন ক্যামেরা এসে পড়ছে, দেখছেন?
অলরেডি নামে রেখেছে ইকবাল ভাই আপনাদের সুবিধার্থে। ও মাই গড ভাই, কি অসাধারণ ক্যামেরা গাইস, দেখতেই পাচ্ছেন,
দেখেন কত সুন্দর ক্যামেরাটা, দেখছেন? অনেক সুন্দর।
মারাত্মক ক্যামেরা, মারাত্মক
হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর।
অসাধারণ একটি ক্যামেরা।
আর এটা দিয়ে আপনি চাইলে যে কোনো ভিডিও, আপনি কক্সবাজার ঘুরতে যাবেন এটা নিয়ে যেতে পারবেন, বান্দরবন যেতে পারলে এগুলো নিয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর, আপনি একদম চিপ প্রাইসের ভিতরে একটা অসাধারণ একটা drone. আর এটা ড্রোনের মডেলটা আমি আরেকবার বলে দিই, এই ড্রোনটা মডেল হচ্ছে আপনার FX 4K Ultra, ঠিক আছে?
FX 4K Ultra।
জি, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন। এটা কিন্তু আমাদের স্টক খুবই সীমিত, শুধু ভিউয়ার্সদের জন্য সাধারণ কিছু দিনের জন্য এটা অফারটা দিচ্ছি। আর এটার প্রাইসটা হচ্ছে only for double battery double camera সহ দাম মাত্র 5000 টাকা,
কি বলেন ভাই, মাত্র 5000 টাকার মধ্যে FX drone?
মাত্র 5000 টাকা ভাই, মাথা ঘুরানোর দাম, মাথা ঘুরানোর দাম, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ভাই আমারই তো মাথা ঘুরাচ্ছে, এত কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছেন।
আর শোনেন, আপনি যারা যারা এটা নিতে পারবেন আবার ফ্রিতেও নিতে পারবেন। যাদের শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব বেশি হবে তাদেরকে অবশ্যই কিন্তু আপনি এই ড্রোনটা আমাদের লটের মাধ্যমে কিন্তু ফ্রি পেয়ে অপশন আছে, ঠিক আছে, ফ্রিতে পাবেন।
জি,
আর যারা যারা এখনো অর্ডার করেননি, যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব শীঘ্র অর্ডার করে দেন। আর আপনি চাইলে আমাদের এটা ঘরের ভিতরেও আপনি ঘরে বসে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এত সুন্দর অপশন আছে যে শুধুমাত্র 200 টাকা কুরিয়ার মাধ্যমে 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। আর আমাদের থেকে, হ্যাঁ, যেখানে হোক আপনি পেয়ে যাবেন।
এটা ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক।
আর আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, আশা করি কোনো প্রতারিত আগে হয় না, এখনো হবেন না ইনশাল্লাহ।
তো যারা যারা ভাই ঢাকায় আছে তাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা আপনি ঢাকায় আছেন তারা শুধুমাত্র চলে আসবেন Dhaka Bashundhara city shopping mall, Panthapath.
জি,
আর যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে level 1, block C, shop number 77, 99, 100, Mafi Toys, ঠিক আছে?
মাফি টয়েস, জি।
আর যারা ঢাকার বাইরে আছেন, শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন ঘরের দুয়ারের কাছে। আর আপনি যে এই প্রোডাক্টটা আছে কিনা দেখার পরে তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে আপনার, হ্যাঁ জি, তার আগে এক টাকাও আপনার দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিবেন।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বিল পেমেন্ট, এত সুন্দর অপশন দিয়েছেন।
আর আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বারটা গুলো দেখছেন, দুইটা নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে?
জি
আর এখন তো এত প্রতারিত হচ্ছে জায়গা জায়গায়, তারা ভিডিও কলে কিন্তু দেখায় না, ঠিক আছে?
জি, দেখায় না, শুধু হাত দেখায় ভাই।
হ্যাঁ, আপনি কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখে নিতে পারবেন।
জি,
আর আমাদেরটাও পুরানো একদম প্রতিষ্ঠান, তো আশা করি আপনারা কোনো সময় আমাদের প্রোডাক্টকে নিয়ে আপনি এরকম কোনো প্রতারিত হবে না।
প্রতারিত হবে না, প্রতারিত হবে না। জি,
আর আমাদের এটা কিন্তু ওয়ারেন্টি সার্ভিসও রয়েছে 1 বছর, আপনি 1 বছরের ভিতরে যদি কিছু হবে আমরা সার্ভিস করে দিব, ঠিক আছে? আর যদি পার্টস লাগে, পার্টসের দামটা শুধু আপনার দিতে হবে, এছাড়া আর কিছুই না।
ঠিক আছে,
আর আপনার আমাদের থেকে সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন এবং রেডেক্স পাঠানোর মাধ্যমে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি।
ঠিক আছে।
তো তাহলে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি।
চমক।